বহুদিন বলেছি, আবার আজকেও বলে যাই, সৌদি আরবে চাঁদ দেখা গেলে বাংলাদেশে সিয়াম পালন করতে হবে, এটা কাদিয়ানীদের ভেজাল ট্যাবলেট খাওয়া বেহুদা লোক। কোরআন হাদিস সে বোঝে না, ভূগোলও সে জানে না। কোরআন হাদিসও বোঝে না, ভূগোলও জানে না। সে ভূগোল না জেনে সেই কথা সে বলে। যাই হোক, সেখানে তিনটা দলিল। এক নাম্বার দলিল হলো সূর্য সৌদি আরবে ডোবে 3 ঘন্টা পরে আর বাংলাদেশে ডোবে 3 ঘন্টা আগে। 3 ঘন্টার কারণে একদিন বাতিল হয় কি করে? এটা তো একটা জটিল প্রশ্ন। আপনি পাবেন 12 আনা আর আমি পাবো সিকি। তো সিকিওয়ালা টাকা নিয়ে যাবে না 12 আনাওয়ালা টাকা নিবে? 3 ঘন্টাওয়ালা দিনটা নিয়ে যাবে নাকি 21 ঘন্টাওয়ালা নিবে? হিসাবে তো মিলে যে 3 ঘন্টাওয়ালাটাই দিনটা নিয়ে যাবে, কিন্তু আসলে বাস্তবতা অনেক দূরে। বেলা ডুবার 1 মিনিট আগে আজকের দিনটা সোমবার চলে গেল। বেলা ডুবার 1 মিনিট আগে একটি বাচ্চা জন্মগ্রহণ করেছে, বেলা ডুবার 1 মিনিট পরে আর একটি বাচ্চা জন্মগ্রহণ করেছে। আজকে দেবই কাজিরবাগ গ্রামে একই বাড়িতে দুইজন মহিলা দুইটি বাচ্চা জন্ম দিয়েছে। এক বাচ্চা জন্ম হয়েছে বেলা ডুবার 1 মিনিট আগে, আর এক বাচ্চা জন্ম নিয়েছে বেলা ডুবার 1 মিনিট পরে। যেই বাচ্চাটা বেলা ডুবার 1 মিনিট আগে জন্ম নিল, সেই বাচ্চার জন্মদিন হলো সোমবার। সোমবারের দিনটা সে পেল। অতএব সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আগামী রবিবারের দিন তার হবে আকিকা। যেই বাচ্চাটা 1 মিনিট পরে জন্ম নিল বেলা ডুবার, ওই বাচ্চাটা সোমবারের দিনটা আর পেল না। 1 মিনিটের কারণে মঙ্গলবারের রাত চালু হয়ে গেল। ওই বাচ্চার জন্মদিন হলো মঙ্গলবার। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, ওই বাচ্চাটার আকিকা হবে পরের সোমবারে। কি বোঝা গেল? বেলা ডুবার 1 মিনিট আগে জন্ম নেওয়ার কারণে একই জায়গায় একটা বাচ্চার আকিকা একদিন আগে হলো, আর ওই বাচ্চাটা বেলা ডুবার 1 মিনিট পরে জন্ম নেওয়ার কারণে আকিকা ওর একদিন পিছিয়ে গেল। কয় মিনিটের ব্যবধানে?
1 মিনিট বা 3 মিনিটই ধরেন। এবার 2-3 মিনিটের ব্যবধান আকিকা একদিন কম বেশ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত কুরবানি করা যায়। কোন কোন মুহাদ্দিসিনে কেরাম 12 তারিখ পর্যন্ত বলছে, 12 বা 13। জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত কুরবানি করা যায়। জিলহজ মাসের 13 তারিখ মনে করেন আজকের দিন হলো জিলহজ মাসের 13 তারিখ। জিলহজ মাসের 13 তারিখ চিটাগাংয়ের বেলা ডুবে গেছে 10 মিনিট আগে, আর নারায়ণগঞ্জের বেলা 10 মিনিট পরে ডুববে। 10 মিনিট না কয় মিনিট ডিফারেন্স?
এরকম
10 মিনিট বা 9 মিনিট বা 8 মিনিট। তাহলে চিটাগাংয়ের বেলা ডুবে গেছে জিলহজ মাসের 13 তারিখে, তার মানে চিটাগাং জিলহজ মাসের 13 তারিখ কি শেষ,
কুরবানি শেষ।
কুরবানিও শেষ। নারায়ণগঞ্জের বেলা তখনও ঝিকিমিকি দেখা যাচ্ছে, 10টা মিনিট সময় এখনো আছে। জিলহজ মাসের 13 তারিখের 10 মিনিট নারায়ণগঞ্জে এখনো বাকি, আর রাজশাহীওয়ালার 17 মিনিট বাকি, আর চাঁপাই নবাবগঞ্জওয়ালার 20 মিনিট বাকি, আর পশ্চিম বাংলাওয়ালার আধা ঘন্টা বাকি, আফগানিস্তানওয়ালার এক আধ ঘন্টা বাকি, সৌদি আরবওয়ালার 3 ঘন্টা বাকি, মিশর মরক্কোওয়ালার 3.5 ঘন্টা 4 ঘন্টা বাকি। এইভাবে 13 তারিখ চিটাগাংওয়ালার শেষ। চিটাগাংওয়ালা এই বছর আর কুরবানি করতে পারছে না, তখনও নারায়ণগঞ্জওয়ালার আরও 10 মিনিট সময় হাতে আছে। বেলা ডুবার আগেই নারায়ণগঞ্জের বেলদি বাজার থেকে একটা খাসি নিয়ে এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার সাথে সাথেই কুরবানি ওই বছর হয়ে গেল। আর ওর এক বছর অপেক্ষা করতে হবে, এই বছরে আর চিটাগাংওয়ালার কুরবানি নেই। কি বোঝা গেল? সামান্য সময়ের ব্যবধানে এক বছর তাকে অপেক্ষা করতে হবে। ইসলামের যত এবাদত আছে সমস্ত এবাদত এইভাবে টাইমের সাথে রিলেটেড। একজন যুবক বলছেন যে সৌদি আরবে একদিন রোজার, বাংলাদেশে আর একদিন, তাহলে কিয়ামত কয় দিনে হবে?
কিয়ামত তো সারা দুনিয়াতে একদিনই, তাহলে রোজাও সারা পৃথিবীতে একদিনে হতে হবে। আলহামদুলিল্লাহ। বললাম ভাই, কিয়ামত সৌদি আরবের সাথে বাংলাদেশে একদিন হবে, তবে সৌদি আরবের কিয়ামতের সূর্য 3 ঘন্টা আগে উঠবে, আর বাংলাদেশের কিয়ামতের সূর্য 3 ঘন্টা পরে উঠবে। সে আবার কেমন? কিয়ামতের সূর্য কি পূর্ব দিক থেকে উঠবে না পশ্চিম দিক থেকে? কিয়ামতের সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। যদি কিয়ামতের সূর্য পশ্চিম দিক থেকে ওঠে, তাহলে পশ্চিম দিকে আগে উঠবে। সৌদি আরবে 3 ঘন্টা আগে কিয়ামতের সূর্য উঠবে, বাংলাদেশে তখনও রাত থাকবে। সৌদি আরব থেকে ফোন করে একজন বলবে, ওরে সর্বনাশা বাংলাদেশিরা, কিয়ামতের সূর্য কিন্তু পশ্চিম আকাশে উঠে গেছে রে, তাড়াতাড়ি তোরা ঘুম থেকে উঠে তওবা ইস্তেগফার করে রেডি হ, 3 ঘন্টা পরে কিন্তু তোদের সূর্য উঠবে। এইভাবে পূর্ব দিকে আস্তে আস্তে কিয়ামতের খবর যেতে থাকবে, আর পূর্ব দিকের মানুষ প্রস্তুতি নিতে থাকবে। বলছে না, কিয়ামতের সূর্য তামাম পৃথিবীতে এক টাইমে দেখা যাবে, নাকি 3 ঘন্টা আগে ওরা দেখবে পরে আমরা দেখব? 3 ঘন্টা আগে সৌদি আরব ধ্বংস হবে, তারপরে বাংলাদেশ 3 ঘন্টা পরে হবে? না, কিয়ামত তামাম পৃথিবীতে একদিনে হবে তো হবে, এক মুহূর্তের মধ্যে তামাম পৃথিবী একসাথে কাঁপবে। কাজেই কিয়ামতের সাথে তুমি দুনিয়ার তুলনা করলে কেন? কোথায় কিয়ামত আর কোথায় দুনিয়া? একটার সঙ্গে আর একটার কানেকশন কেন? যে আল্লাহ কিয়ামতের সূর্য পশ্চিম আকাশে দেখাতে পারেন, একসঙ্গে তামাম পৃথিবীর মানুষকে সূর্য দেখাতে পারেন একসঙ্গে, সেই আল্লাহ এখনো পারতেন যে তামাম পৃথিবী একসাথে সূর্য উঠবে আর একসাথে ডুববে। আল্লাহ তো তা করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের সূর্যটা কিভাবে বিলম্ব হবে তার বিবরণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। একদিন বিকালবেলা পড়ন্ত বিকালে সূর্য ডুবে যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিলুল কাদার সাহাবী আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ওয়াইনা তাযহাবু ইয়া আবাজার, হে আবুজার, বলো তো এই সূর্য কোথায় যায়? আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন সূর্যটা কোথায় যায়। সাহাবায়ে কেরামদের আদব ছিল খুব কড়া। এই আদবটা আহলেহাদীস জামাতের লোকদের খুব দরকার। আহলেহাদীস জামাতে আমরা যারা সাধারণ জনগণ আছি, তারা আলেমের উপর দিয়ে পটর পটর করে বেশি। কোনো আলেমকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলে আলেম বলার আগেই সাধারণ পাবলিকের উত্তর দেওয়া সারা। খুব বেশি এলেম কালাম উপচে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের থেকে কোনো কথা বললেন না। তিনি বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন সূর্য কোথায় যায়। রাসূলুল্লাহ সাল্লাম বললেন, ওয়া তাযহাবু ওয়া তাসজুদু তাহতা আরশির রহমান, এই সূর্যটা আল্লাহর আরশের তলায় গিয়ে সেজদা করে। সূর্য আল্লাহর আরশের তলায় গিয়ে সিজদা করে। ওয়া তাস্তাজিনা, উঠার অনুমতি চায়। মুসলিম শরীফের হাদিস বলছে, সূর্য উঠার অনুমতি চায়। ফালা তুজানালা ফায়ুজানালাহা, সূর্যকে উঠার অনুমতি দেওয়া হয়, তখন সূর্য আবার পূর্ব আকাশে উদিত হয়। ওয়ায়ুশিকু, অচিরেই, আনতাসজুদা, সূর্য আল্লাহর আরশের তলায় সেজদা করবে। ওয়া তাস্তাজিনা, অনুমতি চাবে। ফালা তুজানালাহা, অনুমতি দেওয়া হবে না। রাত লম্বা হয়ে যাবে। তখন আল্লাহ পাক সূর্যকে বলবেন, এর জেই মিনহাই সুজেত, যেখান থেকে এসেছো ওই দিকে ফিরে যাও। হাত্তা তাতলুয়া মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম আকাশে ডুবেছিল, আবার পশ্চিম আকাশে ফিরে গিয়ে উদিত হবে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত সহিহ মুসলিমের এই হাদিস আমাদের বুদ্ধিতে ধরে নেয়, সূর্য আমরা দিন রাত 24 ঘন্টা ঘুরতে দেখি, পৃথিবীর কোনো না কোনো দেশে সূর্য ঘুরে বেড়াচ্ছে। সূর্যকে পিছু ধাওয়া করলে সূর্যকে দেখা যাবে সূর্য ঘুরছে, কোথাও গিয়ে সূর্য থেমে যায় বা সেজদায় পড়ে, এটা কিন্তু আমাদের রাডারে ধরে না।
এটা আমরা বুঝি না, এটা আমাদের বোধগম্যের বাইরে। ডক্টর মরিস বুকাইলি তিনি বলছেন, সূর্য সেজদা যে করে, এটা তো আমরা বুঝি না। ডক্টর মরিস বুকাইলি সাহেবকে আমরা যদি প্রশ্ন করি যে আল্লাহ পাক বলছেন, ওয়াশামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। নাজমুন শব্দের দুইটা অর্থ, একটা হলো তারকা, নক্ষত্র, আর একটা হলো ছোট ছোট গাছ। ওয়ান নাজমু ওয়াশ শাজারু, ছোট গাছ আর বড় গাছ, ইয়াসজুদান, আল্লাহকে সেজদা করে। গাছ কিভাবে আল্লাহকে সেজদা করে, এটা আমরা বুঝি না। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, আল্লাহর সৃষ্টি জগৎ আল্লাহর তসবিহ বর্ণনা করে, কিন্তু তোমরা তা বুঝতে পারো না।